নওগাঁর আত্রাইয়ে ডেমক্রেসি ওয়াচএনজিও সংস্থার তথ্য বিনিময় সভা অনুষ্ঠিত। নওগাঁ জেলা প্রতিনিধি কামাল উদ্দিন টগরের তথ্যচিত্রে বিস্তারিত। ক্যামেরায় আসিফ হাসান। নওগাঁর আত্রাই উপজেলায় ডেমক্রেসি ওয়াচএনজিও সংস্থা আস্থা প্রকল্পের আয়োজনে সুইজারল্যান্ডের অর্থায়নে পরিচালিত রোববার সকালে আত্রাই উপজেলা কৃষি প্রশিক্ষণ কেন্দ্রে শান্তি ও সহনশীলতা প্রচারের জন্য সমন্বিত পদক্ষেপ নিশ্চিত করতে নাগরিক প্ল্যাটফর্মের সাথে যুবদের সংগৃহীত তথ্য বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ডেমক্রেসি ওয়াচএনজিও ও আস্থা প্রকল্পের জেলা সমন্বয়কারী কামাল হোসেন শাহ এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা যুব উন্নয়ন অফিসার SM Nasir Uddin. বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা মহিলা বিষয়ক অফিসার মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন United Press Club Atrai Naogaon সভাপতি Kamal Uddin Tagar, democracy watch NGO সংস্থা প্রকল্পের senior field officer Mosammat Rima Akter, Astha প্রকল্পের আত্রাই কমিটির সদস্য মিতু মনি, মোহাম্মদ সাইফুল ইসলাম, আকাশ প্রামাণিক, ইমরান হোসেন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপকারভোগীগণ উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথি সমাজের হতদরিদ্রদের মাঝে সরকার সেবাসমূহ প্রতিষ্ঠানকে এগিয়ে আসার আহ্বান জানান।
একজন যুবক, একজন ছেলে, একজন নারী যদি সে নেশাগ্রস্ত হয়, তাকে আমরা বুঝায় যদি সঠিক পথে নিয়ে আসতে পারি, তাকে কাজ দিতে পারি, তাহলে আমার সমাজটা এগিয়ে যাবে।
বেকার কারা? কাজ নেই। সেই যুবকের বয়স কত? 18 থেকে 35। কেন? 40-এরাও তো বেকার, 60-এরাও তো বেকার। আর বেকার কেন? এখন আমি তো বলতে ভয় পাচ্ছি, আপনি আর ফটকে বলতে পারেন আপনি চাকরি করছেন তাই এগুলো গল্প দিচ্ছেন। চাকরি আসলে যে ভালো না, ওইটি ঢুকে দেখেন কি শান্তি আর কি সুখ।
এবং ফিল্ড সুপারভাইজার একজন আছে যেটা, এবং উপজেলাতে একজন 29 সদস্য বিশিষ্ট একটা কমিটি রয়েছে। এটা কিন্তু একটা সরকার প্রকল্পের মাধ্যমে পরিচালিত করেছে।